বলেছেন, সরাসরি কোরআন এবং হাদিস থেকে কথা বলেছেন আমাদের নজিবর ভাই। আমি ওটার সাথেই সংশ্লিষ্ট করে কিছু বিষয় আপনাদের সামনে উপস্থাপন এবং কথা বলার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমরা একটু আমার কথার জবাব দিতে হবে, খুব মনোযোগ দিয়ে শুনে বুঝতে না পারলে বুঝাই নিতে পারবেন, সমস্যা নাই। আমি পারতপক্ষে খোলামেলা করে আমরা নামাজ পড়ি কার কথা মতো?
আল্লাহ।
আল্লাহর কথা মতো না? রোজা রাখি
আল্লাহ।
তারপরে হজ করি, যাকাত দেই আল্লাহর কথা মতো।
আল্লাহ।
কিন্তু রাজনীতি কার কথা মতো করি? মানুষের মন গড়া। অর্থনীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি, আন্তর্জাতিক নীতি।
মানুষের মন গড়া।
সম্মানিত উপস্থিতি, আসলে হওয়ার কথা কি ছিল? নামাজ পড়বো যার কথা মতো, রাজনীতি করব তার কথা মতো, রোজা করার কথা মতো, অর্থনীতি পরিচালনা করব তার কথা মতো, হজ করব যার কথা মতো, দেশ পরিচালনা হবে তার কথা মতো। সম্মানিত উপস্থিতি, নাকি আলাদা কিছু?
না।
আপনারা অনেকেই বলে যে কোরআনে নাকি রাজনীতি নাই। পুরা কোরআনে তো রাজনীতি। কোরআনে রাজনীতির নামে একটা সূরা আছে, তার নাম হলো সূরাতুল মুলক। রাষ্ট্র ক্ষমতা, রাজত্ব, রাষ্ট্র নিয়ে সরাসরি সূরার নাম পর্যন্ত আছে। আল্লাহর কোরআনের ঘোষণা হলো, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, ফাউলাইকা হুমুজ জালিমুন, ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না, তারা হলো কাফের। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
যারা আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না, তারা হলো জালেম, তারা হলো ফাসিক। সূরাতুল মায়েদা পড়ে দেখেন। আচ্ছা, আপনি আমি ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ বলছেন যে তোমরা ভালো এবং কল্যাণকর তাকওয়ার কাজে একে অপরকে সহযোগিতা করো, আর খারাপ, অপচারী, পাপাচারিতামূলক কাজে, অন্যায় কাজে একে অপরকে সহযোগিতা করো না। তাহলে এই যে সামনে যে নির্বাচন, নির্বাচনের ক্ষেত্রে আমরা যে ভোট দিব, এই ভোট দেওয়ার ক্ষেত্রে ভালোর পক্ষে দিব না খারাপের পক্ষে দিব? তাহলে ভালোর পক্ষে দেওয়া মানে কি? ভালোর পক্ষে কোরআনের ঘোষণা অনুযায়ী একে অপরকে সহযোগিতা করা কিনা? আর যদি আমি খারাপের পক্ষে ভোট দেই, তাহলে কোরআনের ঘোষণার সুস্পষ্ট লঙ্ঘন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, যে তোমরা পাপাচারিতা এবং অন্যায় কোনো কাজের ক্ষেত্রে একে অপরকে সহযোগিতা করো না। তাহলে একটু খেয়াল করেন, সমস্যা নাকি? লজ্জা ওঠাউঠি করেন না, একটু অনুরোধ করছি। জি, তো আল্লাহর কোরআনের ঘোষণা যে একে অপরকে সহযোগিতা করো ভালো এবং কল্যাণজনক কাজে। তো আমার আপনার দায়িত্ব হলো যে একে অপরকে ভালো এবং কল্যাণমূলক কাজে সহযোগিতা করব, আর খারাপ এবং অসৎ অন্যায় কাজের ক্ষেত্রে একে অপরকে সহযোগিতা করব না। এটা হলো কোরআনের আল্লাহর সুস্পষ্ট রব্বুল আলামিনের সরাসরি নির্দেশ। সূরাতুল মায়েদার 2 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন এই কথা বলেছেন। আল্লাহ বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, আইন তার। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া কারো আইন চলবে না। কিন্তু কার কথা এটা? কিন্তু আমরা কি করছি? আল্লাহ বাদ দিয়ে যত আইন আছে, মানব রচিত যত আইন আছে, বিধান আছে, সেই বিধানকে আমরা প্রতিষ্ঠিত করার জন্য একটা লেভেল তারা চেষ্টা করতেছে। আল্লাহর কোরআনের ঘোষণা সূরাতুল আহজাবের 21 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে তোমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে রয়েছে সর্বোত্তম আদর্শ। কার জীবনে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে রয়েছে সর্বোত্তম আদর্শ। অথচ একদল বলতেছে তার বাবার আদর্শের কথা, আর এক দল বলছে চাচার আদর্শের কথা, আর এক দল বলছে স্বামীর আদর্শের কথা। সম্মানিত উপস্থিতি, এই আদর্শের কথা কি আল্লাহর কোরআনের কথা? এই হাদিসের কথা? ইসলামের কথা? আমি একদিকে মুসলমান হিসেবে নিজেকে দাবি করব, আর একদিকে আর এক বাবার আদর্শের কথা বলবো, চাচার আদর্শের কথা বলবো, অমুক নেতার আদর্শের কথা বলবো, তুমুক নেতার আদর্শের কথা বলবো। এটি হতে পারে না। একজন মুসলমান হিসেবে আমার আপনার মৌলিক এবং ইমানের প্রকৃত দাবির যে জায়গা, দায়িত্ববোধের যে জায়গা, সেটি হলো আমাকে আপনাকে প্রকৃত অর্থে যদি আমি মুসলমান হতে চাই, তাহলে আমার নেতা, তোমার নেতা তিনি কে? বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর ইতিহাসের কোনো নাম করা, পৃথিবীর ইতিহাসের কোনো নেতা নয়, কোনো বাবার নেতা নয়, চাচা নেতা নয়, স্বামীর নেতা নয়, কোনো নেতৃত্ব নয়। পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মহামানব তিনি হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আমাদের নেতা। বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের কাছে সেই নেতৃত্বের কথা বলে, নাকি নজিবর ভাই, মাহমুদুল ভাই বা এখানকার দায়িত্বশীলরা আসা বলছে অমুক নেতার আদর্শের মানতে হবে, তমুক নেতার আদর্শ মানতে হবে, এটি নয়। বরং হলো যে আমরা মডেল হিসাবে বেছে নেব তাকে, তিনি হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সালাম আলাইকুম।
কবরে যখন রাখা হয় ভাই, কি বলা হয়?
কি আছে?
বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ।
হ্যাঁ,
বিসমিল্লাহি আলা মিল্লাতে রাসূলুল্লাহ, যে আল্লাহর নামে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিল্লাতের উপর, আদর্শের উপর, নেতৃত্বের উপর, কর্তৃত্বের উপর কবরে রেখে গেলাম। ভাই, সারা জীবন আমি অমুক নেতার আদর্শের কথা বললাম, তুমুক নেতার আদর্শের কথা বললাম, অমুক বাবার আদর্শের কথা বললাম, চাচার আদর্শের কথা বললাম, স্বামীর আদর্শের কথা বললাম, তার পক্ষে গান গাইলাম, সাফাই গাইলাম, তার জন্য চেষ্টা করলাম, সংগ্রাম করলাম, অর্থ খরচ করলাম। আমার জীবনের একটা উল্লেখযোগ্য সময় সারা জীবন ভোট দিয়ে দেওয়া পর্যন্ত কাটায় দিলাম। আর এখানে আসা কবরে রাখার সময় বলে দিলাম যে আল্লাহ রাসূলের মিল্লাতের উপর, আদর্শের উপর রাখা গেলাম, আর হয়ে গেল? হবে এটা সম্ভব? সবাই মিলে যদি দোয়া করে তারপরও সম্ভব নয়। আমাদের মুরব্বী বলছে প্রতারণা, এটা এক প্রকার প্রতারণাই। আমি মুসলমান হিসেবে নিজেকে দাবি করছি, আবার আদর্শের ধ্বজাধারী হিসাবে অমুক নেতা তমুক নেতাকে আমি মেনে নিচ্ছি। আমাদের বক্তব্য হলো, আমাদের কথা হলো, আমরা বাংলাদেশ জামাত ইসলামী কোনো ব্যক্তির আদর্শের কথা বলে না। কোনো ব্যক্তিকে, মৌলানা মওদুদী রহমতুল্লাহ জামাত ইসলাম প্রতিষ্ঠাতা, তার আদর্শের কথা বলে না। কোনো বক্তব্যে আমার কোনো জায়গাতে গোলাম আজম সাহেবের কথা বলে না, নিজামী সাহেবের আদর্শের কথা বলে না। আদর্শ নেতা হিসাবে তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
প্রিয় ভাইয়েরা, এই জন্য আমাদেরকে নেতৃত্বের জায়গায় চূড়ান্ত মানজিল হিসাবে, চূড়ান্ত জায়গা হিসাবে আমাদের মনে করতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। সম্মানিত উপস্থিতি, আমাদের একটু দেখেন আপনারা, এই ভাই কথা হচ্ছে কেন? ভাই, আপনারাই যদি কথা বলেন কিভাবে হবে? জি, একটু দেখেন কোরআনে আল্লাহর ঘোষণা, নামাজ সম্পর্কে কোরআনের বিধান কি? আল্লাহ বলছেন আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। আকিমুস সালাত তার মানে আল্লাহ বলছেন যে তোমরা নামাজ কায়েম করো। এটা কার কথা? কোরআনের অসংখ্য জায়গায় বলা হয়েছে এটা। তো এই রব্বুল আলামিন কোরআনে অসংখ্য জায়গায় এইটা দিয়ে নির্দেশ দিলেন যে আকিমুস সালাত। ওই আল্লাহর কোরআনের কথা, কোরআনের বিধান একইভাবে বলা হচ্ছে আকিমান আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহি। আকিমুস সালাত দ্বারা আমরা নামাজ কায়েম করতেছি। সম্মানিত উপস্থিতি, ওই রব্বুল আলামিনের সূরায় বলেছেন, সূরাতুশ শূরা 33 নম্বর আয়াতে বলেছেন যে আন আকিমুদ্দিন, তোমরা দ্বীন প্রতিষ্ঠা করো, 13 নম্বর আয়াতে। তাহলে আকিমুস সালাত দ্বারা নামাজ কায়েম করতেছি। কোরআনের আরেকটা আয়াতে আল্লাহ বলছে আকিমুদ্দিন, দ্বীন প্রতিষ্ঠার জন্য ভূমিকা রাখছি না, কাজ করছি না। তাহলে কোরআনের কি একটা আয়াত মানতেছে আর একটা আয়াত? একটু বুঝতে পারতেছেন কিনা আমার কথা? আমি কিন্তু কোরআন থেকে হাদিস থেকে সরাসরি কথা বলতেছি সম্মানিত উপস্থিতি। তাহলে এক আয়াতে আল্লাহর কোরআনের ঘোষণা হলো আকিমুস সালাত, আর এক আয়াতে আল্লাহর ঘোষণা হলো আকিমুদ্দিন। আল্লাহর এক আয়াতের আয়াত দ্বারা আমরা নামাজ কায়েম, নামাজ পড়তেছি, কিন্তু আর আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফিহি, আল্লাহর কোরআনের ঘোষণা দিন প্রতিষ্ঠা করো, দিন প্রতিষ্ঠার জন্য আমার কোনো ভূমিকা নাই। কাইফ, আল্লাহর কোরআনের ঘোষণা হলো কাইফা তাকফুরুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কোরআনের কিছু অংশ মানবে আর কিছু অংশের সাথে কুফরি করবে, এমনটি যদি হয় তাহলে তোমাদের জন্য ভয়ঙ্কর যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা রয়েছে। আমরা কি তাই করছি কিনা? এরকম হচ্ছে কিনা? নাই বলেন। আল্লাহ কোরআনে বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে। কার কথা?
আল্লাহর।
সূরা বাকারায় বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন। অথচ ওই রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেছেন কুতিবা আলাইকুমুল কিতাল, ওই আল্লাহর কোরআনের ঘোষণা হলো কুতিবা আলাইকুমুল কিসাস। ভাই, রোজা সবাই রাখি ধুমধাম করে, কিন্তু এই আয়াতটা মানা হলো কষ্টকর, যার জন্য কুতিবা আলাইকুমুল কিতাল মানি না, কুতিবা আলাইকুমুল কিসাস মানি না। তাহলে কোরআনের একটা আয়াত মানতেছি আর একটা আয়াত মানতেছি না। তাদের জন্য কোরআনের ঘোষণা হলো কাইফা তাকফুরুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কোরআনের কিছু অংশ মানবে আর কিছু অংশের সাথে কুফরি করবে, মানবে না, অস্বীকার করবে। এরকম যদি হয় তাহলে তোমাদের জন্য জাহান্নামের ভয়ঙ্কর শাস্তি তোমাদের জন্য অপেক্ষা করছে। আল্লাহ বলছেন উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে প্রবেশ করো। পরিপূর্ণ মানে কি? কিছু মানা আর কিছু বাদ দেওয়া?
না,
সম্পূর্ণরূপে মানতে হবে। কি আমরা রাজি ভাই? এই কোরআনের আয়াতের সাথে, এই কথার সাথে কোরআনকে আমাদের পরিপূর্ণরূপে জীবনে ধারণ করতে হবে।
ইনশাআল্লাহ।
একজন মুসলমান হিসাবে, ইমানদার হিসাবে এটা ইমানের দাবি কিনা?
ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, একটু দেখেন আপনাদের এখন বর্তমান কিছু প্রেক্ষাপটের কথা তুলে ধরতে চাই আপনাদের সামনে। সেটা হলো, ইতিমধ্যে আপনারা যারা মোবাইল প্রযুক্তি, এরপরে টিভি, ফেসবুক বিভিন্নভাবে আপনারা দেখেছেন, ইতিমধ্যেই বাংলাদেশ জামাত ইসলামের আমিরে জামাত এবং জামাতের নেতৃবৃন্দের সাথে ইতিমধ্যে সারা বিশ্বের বিভিন্ন রাষ্ট্রদূত এবং দেশের প্রতিনিধিরা ধারাবাহিকভাবে ঢালাও সাক্ষাৎ করা শুরু করেছে। খেয়াল করছেন আপনারা? কেন সাক্ষাৎ করতেছে ভাই? কেন করে, কখন করে? এটা অন্য দলের সাথে তো ওভাবে করতেছে না, সেটাও তো মিডিয়ায় আসার কথা। অন্য দল করলেও অন্য দলের সাথে কিন্তু ওভাবে করতেছে না, করতেছে কার সাথে? এর কারণ হলো যে ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন যে সারা বাংলাদেশের রুট লেভেল, প্রত্যন্ত অঞ্চল, প্রত্যেকটা জায়গায় জামাত ইসলামের পক্ষে গণজোয়ার শুরু হয়েছে।
তারা মনে করেছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন, স্মরণ আছে আপনাদের কয়েকদিন আগের কথা, সারা বাংলাদেশের সকল মানুষ আশা আকাঙ্ক্ষা নিয়ে সেই দিকে তাকিয়েছিল। তারা সবাই মনে করেছিল তাদের ইচ্ছা, আগ্রহ, চেষ্টা, প্ল্যান, পরিকল্পনা এবং তাদের যে সর্বোচ্চ শক্তি দিয়ে তারা চেষ্টা করেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরকে পরাজিত করার জন্য সকল শক্তি ঐক্যবদ্ধ হয়েছিল। তার প্রমাণ হলো জগন্নাথ হল। সেই হলে অন্যান্য সব হলে ছাত্র শিবির ব্যাপক ভোটের ব্যবধানে পাশ করেছে, কিন্তু একটা হলে সাদিক কায়েমকে মাত্র 10টা ভোট দিয়েছে তারা, দিয়ে বাকি সব ভোট আবিদকে দিয়েছিল ছাত্র দলের। এটির দ্বারা প্রমাণিত হয় যে বাম, রাম, বিএনপি, আওয়ামী লীগ, বাংলাদেশের সকল শক্তি ঐক্যবদ্ধ হয়ে ইসলামী ছাত্র শিবিরের প্যানেলকে ঠেকানোর জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করেছে। কিন্তু সব শক্তি ঐক্যবদ্ধ, বিএনপির যে অঙ্গ সংগঠন ছাত্র দল ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে একটি পদও তারা পায়নি। সকল পদে তারা বিপুল ভোটের ব্যবধানে পরাজিত হয়েছে। সম্মানিত উপস্থিতি, এটি কি বাংলাদেশের মানুষের কাছে একটা আলাদা চিত্র তুলে ধরেছে না? কয়েকদিন পরে হলো জাকসু নির্বাচন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংসদ নির্বাচন। সেই নির্বাচনে আপনারা দেখেছেন যে তারা এই নির্বাচনের জন্য, নির্বাচন বানচালের জন্য বহু ধরনের চক্রান্ত ষড়যন্ত্র করেছে। একের পর এক ষড়যন্ত্রের অংশ হিসাবে ভোট যখন শেষ হয় 4টার দিকে, ভোট যখন শেষ টাইম লাইন, তখন দেখা গেল ভোট শেষ হওয়ার কিছুক্ষণ আগে নিজের পরাজয় বুঝতে পেরে ছাত্রদল লেজ গুটে সংবাদ সম্মেলন করে বলতেছে যে এই ভোট আমরা মানি না। আপনারা খেয়াল করছেন? একটু যদি খেয়াল করেন মনোযোগ দেয়া, যে ভাই ভোট মানি না, তাহলে ছাত্র দলের তো কিছু ভোটার আছে না নাই? তো কিছু ভোটার যদি থাকে এরকম, তাহলে লাইন তো দীর্ঘ হওয়ার কথা নয়, লাইন তো আরো কমার কথা, লাইন থেকে লোকজন তো চলে যাওয়ার কথা। লাইন থেকে কোনো লোকজন চলে যায়নি, লাইন বরং দীর্ঘ থেকে দীর্ঘতর হয়েছে। অর্থাৎ তাদের ভোট বর্জনের সাথে জনগণ, ছাত্র, এই মেধাবী ছাত্ররা তারা কিছু মনে করে না। এই ছাত্রদল ভোট বর্জন করলে তাদের কিছু আসে যায় না। তারা ভোট দিয়ে দেখিয়ে দিয়েছে। একের পর এক দীর্ঘ 40 ঘন্টা ধরে চেষ্টা করেছে ভোট বানচালের জন্য। স্মরণ আছে ভাই, এক বিশ্ববিদ্যালয়ে কয়েক হাজার ভোট গুনতে কি 40 ঘন্টা লাগে? লাগে? তারা চেষ্টা করেছে 40 ঘন্টা। 40 ঘন্টা পরে তারা বিপুল ভোটের ব্যবধানে পরাজিত হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বামপন্থী, রামপন্থী, জাতীয়তাবাদী ছাত্রদল, ছাত্রলীগ যত আছে সবগুলো ঐক্যবদ্ধ, একটি পদেও জয়লাভ করতে পারেনি।
ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, কিছুদিন আগে রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনে আপনারা অবাক হবেন, বিএনপির এখন সবচেয়ে বড় সিনিয়র নেতৃত্বের দুইজনের একজন বলা যেতে পারে রুহুল কবির রিজভী, নাম শুনছেন? এই রুহুল কবির রিজভী ওই নির্বাচনে ওখানে সভাপতি ক্যান্ডিডেট ছিলেন, রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন নির্বাচন। সেই নির্বাচনে রুহুল কবির রিজভী মতো ক্যান্ডিডেট থাকার পরেও ছাত্র দল, বিএনপি সব মিলা ঐক্যবদ্ধ হওয়ার পরে শেষ পর্যন্ত ভোটের আগ দিয়ে সবগুলা লেজ গুটা পালাইছে। বিপুল ভোটের ব্যবধানে জামাত ইসলাম সমর্থিত প্যানেল বিপুল ভোটের ব্যবধানে সকলে বিজয়ী হয়েছে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটি হলো বিশ্ববিদ্যালয়গুলোর অবস্থা। ভোট আমরা বলছিলাম স্থানীয় সরকার নির্বাচনটা একটু হয়ে যায়, তারা কোনোভাবেই রাজি হয় না, কারণ তাদের যে অবস্থা শুরু হয়েছে এই অবস্থায় যদি স্থানীয় নির্বাচন দেয় তাহলে তাদের পরিণতি আরো বেশি ভয়ঙ্কর হবে, এটা তারা উপলব্ধি করতে পারছে। এখন তারা একটা শক্তি, সেই শক্তি ইতিমধ্যে আপনারা দেখেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা সহ সব জায়গায় একই বলি, আগের সেই গল্প আওয়ামী লীগের শিখানো বলি, রাজাকার রাজাকার, আল বদর, আসাম, এগুলা দিয়ে বলা শুরু করেছে। কিন্তু আমরা বলতে চাই, আপনাদের একটু লজ্জা থাকার কথা, একটু স্মরণ থাকার কথা যে কয়দিন আগে এই রাজাকার বলি দিয়ে, এই আলবদর আর শামস বলে যারা আওড়াইছিল, এই বাংলার মাটি থেকে এই শব্দ দিয়ে তাদের পরাজয় হয়েছে। জনগণ আর এগুলা খায় না, এই গল্প আর চলে না, রাজাকার আর যুদ্ধ অপরাধ চলে না। যদি রাজাকার আর যুদ্ধ অপরাধ কথা বলতে হয় তাহলে স্বাধীনতা যুদ্ধের পক্ষের শক্তি হিসেবে সবচাইতে বড় দাবিদার কে? আওয়ামী লীগ করে তো। তাদের করা এই যে তালিকা আপনারা এখনো অনলাইনে সার্চ করে দেখেন, সেখানে 10,000 হলো রাজাকারের তালিকা করছে। এই 10,000 রাজাকারের তালিকার মধ্যে আওয়ামী লীগের হলো 8,000-এর উপরে রাজাকার। তাদের করা তালিকায়, আমি এমনি সাধারণ বলতেছি না, তারা যেই তালিকা করেছে সেই তালিকায় রাজাকার আওয়ামী লীগের সংখ্যা হলো 10,000-এর উপরে, বিএনপির সংখ্যা হলো 2,000-এর উপরে, জামাত ইসলামের মানে অল্প কিছু দিয়েছে তারা, 82 জন, মোটেই 82 জন জামাত ইসলামের, তাদের করা তালিকার কথা বলতেছি। তাহলে রাজাকার, আলবদর আর শামসের যদি দল হয়ে থাকে তাহলে এক নাম্বার দল হলো আওয়ামী লীগ, দুই নাম্বার হলো বিএনপি।
সম্মানিত উপস্থিতি, এই সমস্ত শব্দ দিয়ে আর কুলাবে না। বহু গল্প দিয়েছেন, ওই গল্পগুলো আওয়ামী লীগ এই 17 বছর চালায় গেছে। কারণ হলো ভাই, কারণ একটাই, সেটা হলো এইগুলা ছাড়া কি আর বলার কিছু আছে?
না।
আর ট্যাগ দেওয়ার কিছু আছে?
না।
আর বলার জায়গা আছে?
না।
নাই। কারণ আপনারা এখন ইতিমধ্যে আপনাদের ব্যাপারে কথা বলার এখন বহু সুযোগ আছে আমাদের। কারণ এখন বাংলাদেশে স্বপ্রতিষ্ঠিত দল স্বীকৃত, ইতিমধ্যে বাংলাদেশে মানুষ যাদের দ্বারা নির্যাতিত হয়েছে, এরকম নির্যাতিত সেরকম নেতা যাদের দ্বারা লক্ষ লক্ষ মানুষ নির্যাতিত হয়েছে, ইতিমধ্যে আপনার দল থেকে 7,000, তারেক জিয়া বলেছে 7,000-এর উপরে বহিষ্কার করেছে তারা।
ঠিক।
তাহলে 7,000 যদি বহিষ্কার করে দল থেকে, তাহলে ভাই একটু খেয়াল করে দেখেন যে এই 7,000 মানুষ দ্বারা তো আরো মানুষ নির্যাতিত হয়েছে।
হয়েছে।
তাহলে এই 7,000 যার দলে একে কয়েকদিনের ব্যবধানে যে 7,000 বহিষ্কার করা লাগে, এদের উপরে যারা আছে সেই নেতা কিন্তু দেননি। সেই নেতাদেরকে আপনাদের হিসাব করা দরকার, চিন্তা। যাদের ইন্ধন, যাদের পরামর্শে এই 7,000কে বহিষ্কার বা যারা ভূমিকা রেখে এই চাঁদাবাজ দুর্নীতির সাথে সম্পৃক্ত হয়ে কেউ হিসাবের আওতায় আনা দরকার। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের বলতে চাই যে এই দুর্নীতির কথা একটু বলতে চাই। বাংলাদেশ, আপনাদের স্মরণ আছে, এক সময় বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল, স্মরণ আছে আপনাদের? এক সময় চার দলীয় জোট সরকার ক্ষমতায় ছিল 2001 থেকে 6, পরপর চারবার চ্যাম্পিয়ন হয়েছে। সেই চ্যাম্পিয়নশিপ দুর্নীতির পর্যায়ে দুর্নীতিবাজদের এক সময় জ্বালা ফখরুদ্দিন মঈনুদ্দিনের আমল যখন শুরু হয়, ঠিক সেই সময়ে ফখরুদ্দিন মঈনুদ্দিনের আমলে বাংলাদেশের দুর্নীতিবাজ যারা নেতৃবৃন্দ, আওয়ামী লীগ এবং বিএনপির প্রায় সকল নেতৃবৃন্দ গ্রেপ্তার হয়েছিল দুর্নীতির অভিযোগে। স্মরণ আছে আপনাদের? সেই সময়ে জামাত ইসলামের এমপি এবং মন্ত্রীরা চ্যালেঞ্জ করে বলেছিল যে জামাত ইসলামের ব্যাপারে যদি কেউ দুর্নীতির একটি টাকার দুর্নীতির অভিযোগ প্রমাণ করতে পারে কোনো এমপি বা মন্ত্রীর বিরুদ্ধে, তাহলে তারা তাদের নির্ধারিত যথাযথ সমস্ত পদ থেকে তারা পদত্যাগ করবে। বাংলাদেশের মাটিতে একজনও একজনও কেউ এরকম খুঁজে পাওয়া যায়নি যে একজন ব্যক্তিকেও খুঁজে পাওয়া যায়নি যে জামাত ইসলামের কোন নেতৃবৃন্দের ব্যাপারে এক পয়সার দুর্নীতির অভিযোগ আনতে পারছে।
আলহামদুলিল্লাহ।
এটি হলো জামাত ইসলামী। জামাত ইসলামী বাংলাদেশের একটা পরীক্ষিত শক্তি। সম্মানিত উপস্থিতি, একটু খেয়াল করে দেখেন, আমাদের জন্য সমাজের ভয়ঙ্কর ব্যাধি শুরু হয়েছে ইতিমধ্যেই, সেটি প্রত্যেকটি গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় ঢুকে গেছে। সেটি হলো বিধবা ভাতার কার্ড, বার্ধক্য ভাতার কার্ড, বিভিন্ন ধরনের কার্ড করার জন্য নতুন সিস্টেম চাঁদাবাজি। লাগে আপনাদের এলাকায়? হ্যাঁ, বিধবা ভাতার কার্ড করতে টাকা লাগে?
তারপরে বিভিন্ন ধরনের ভাতা কার্ডের জন্য লাগে। বাংলাদেশ জামাত ইসলামী যদি আগামী নির্বাচনে ক্ষমতায় আসে, এই ধরনের কোনো কার্ড টার্ড কোনো কিছু করার জন্য একটি টাকাও কাউকে দিতে হবে না ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামী যদি আগামী নির্বাচনে ক্ষমতায় আসে, ক্ষমতা আসার পরে বাংলাদেশের দুর্নীতির সকল শিকড় উৎপাটন করে বাংলাদেশ থেকে দুর্নীতিকে বিদায় দিয়ে বাংলাদেশ দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ গড়ার প্রতিশ্রুতিবদ্ধ বাংলাদেশ জামাত ইসলাম। আমিরে জামাত বলেছেন, আমিরে জামাত বলেছেন, আপনারা শুনে রাখেন, জামাত ইসলামের আমির বলেছেন যে আগামী নির্বাচনে জামাত ইসলামের যারা এমপি হবে, আগামী নির্বাচনে জামাত ইসলাম ক্ষমতায় গেলে জামাতের এমপি প্রার্থীরা তাদের হিসাব যথাযথভাবে জনসম্মুখে প্রকাশ করবে। তাদের যে ইনকাম ট্যাক্স আছে, এই রিটার্ন দাখিলের সময় তাদের সম্পদের যে হিসাব হবে, 5 বছর পরে জনগণের সামনে আবার সেই হিসাব পেশ করা হবে। জামাত ইসলামের কোনো সংসদ সদস্য, কোনো এমপি, কোনো মন্ত্রীর তাদের টাকার পরিমাণ, সম্পদের পরিমাণ এক টাকাও বাড়বে না বলে অঙ্গীকার করেছেন। এটি যদি হয় ভাই, তাহলে কি হবে? সোনার বাংলাদেশে পরিণত হবে। কোনো মানুষ, এমপিরা যদি ঘুষ না খায়, তাহলে মানুষ তার অধিকার, ন্যায্য পাওনাগুলি বুঝে পাবে। যার যে অধিকার, সে অধিকার প্রতিষ্ঠিত হবে। এই জায়গাতে কোনো এদিক ওদিক করার সুযোগ থাকবে না। সম্মানিত উপস্থিতি, এরকম একটি সোনার সুন্দর বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে বাংলাদেশ জামাত ইসলাম এগিয়ে যাচ্ছে। আপনাদের আহ্বান জানাই যে আসুন, আগামী নির্বাচনে তরুণ ভোটাররা, একটা ফ্যাক্ট, এখানে অনেক তরুণ ভাইয়েরা আছেন, স্টুডেন্ট এবং তরুণ ভোটাররা আছেন এখানে। আগামী নির্বাচনে যেই তরুণদের দ্বারা, যেই ছাত্রদের দ্বারা, যেই শিক্ষার্থীদের দ্বারা বাংলাদেশের সমাজ পরিবর্তন হয়েছে, বাংলাদেশে আওয়ামী লীগের বিদায় হয়েছে, সেই তরুণ এবং বৃদ্ধ, যুবক, মহিলা সকলে ঐক্যবদ্ধভাবে এই আগামীর আবার নব্য কোনো ফ্যাসিস্ট, নতুন কোনো চাঁদাবাজ, নতুন কোনো দুর্নীতিবাজ, নতুন কোনো ইসলাম বিদ্বেষী কোনো শক্তি বাংলার মাটিতে আর ঠাঁই হবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, এই জন্য আমাদের আহ্বান আপনাদের কাছে যে এরকম একটি নতুন বাংলাদেশ, সোনার বাংলাদেশ, মানুষের অধিকার প্রতিষ্ঠার বাংলাদেশ করার জন্য আমরা সকলে মিলে।